নমস্কার, Breaking Bangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। r g kar হাসপাতালে বুধবার রাতে হামলা ভাঙচুরের ঘটনায় শুভেন্দু অধিকারীর মিথ্যাচার আরেকবার প্রমাণিত হলো। কারণ কোনো ঘটনা ঘটলেই শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের বিরুদ্ধে বা তৃণমূলকে কাঠগড়া দাঁড় করিয়ে দেন। তো বুধবার রাতে যখন ভাঙচুরের ঘটনা ঘটেছিল তার কিছুক্ষণের মধ্যেই শুভেন্দু অধিকারী টুইট করে জানিয়েছিলেন যে ওই আরজিকরে হামলা ভাঙচুর করার জন্য মুখ্যমন্ত্রী গুন্ডা পাঠিয়েছেন এবং হচ্ছে মুখ্যমন্ত্রী নিজেকে বিশ্বের সবচেয়ে বেশি চালাক মনে করেন, তাই গুন্ডারা গিয়ে সেই অরাজনৈতিক সমাবেশে তারা মিশে গিয়ে তারা হচ্ছে সেখানে গোলমাল পাকিয়েছে এবং এরকমই একটা শুভেন্দু দাবি করেছিলেন। কিন্তু তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী চালাক ভাবলে হচ্ছে এগুলো ধরা পড়ে গেছে। তো এইভাবে তিনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন টুইট করে সেদিন রাতে। বৃহস্পতিবার দিন নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে আরজিকরের হামলা হচ্ছে মুখ্যমন্ত্রী এবং বিধায়ক অতীন ঘোষের কাজ, এবং তিনি এও দাবি করেছিলেন যে হাওড়া থেকে, কামারহাটি থেকে এবং বেলগাছিয়া থেকে একটি বিশেষ সম্প্রদায়ের গুন্ডাদের সেখানে পাঠানো হয়েছিল হামলা করার জন্য। তো শুভেন্দু অধিকারী এক্স্যাক্টলি কি বলেছিলেন আমরা একটু শুনে নেব।
mamata banerjee করেছে অতীন ঘোষকে দিয়ে, আর vinit goyel সব জানতো, নিষ্ক্রিয় ছিল। কারণ গতকাল প্রায় দেড় থেকে দু হাজার একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে, কামারহাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে।
শুভেন্দু অধিকারী বোধহয় বুঝতে পারেননি যে পুলিশের তদন্তের কৌশলটা, কারণ বুধবার রাতে হামলা ভাঙচুরের পরেই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করে জানিয়েছিলেন যে হামলা যেই করুক চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশকে অ্যাকশন নিতে হবে এবং তিনি একজন জনপ্রতিনিধি হিসাবে পুলিশ কমিশনের সঙ্গে তিনি কথা বলেছেন এবং তাকে অনুরোধ করেছেন যাতে হামলাকারীদের বিরুদ্ধে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা না হোক, কারণ চিকিৎসকরা যে দাবিতে আন্দোলন করছে সেটা তাদের ন্যায্য এবং তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। অভিষেক সেদিন রাত্রে টুইট করেছিলেন। তো বৃহস্পতিবার সকালেই হচ্ছে পুলিশ পক্ষ থেকে পুলিশের kolkata police এর সমাজ মাধ্যমে হামলাকারীদের ছবি দিয়ে তাদেরকে চিহ্নিত করে হচ্ছে সমাজ মাধ্যমে পোস্ট করা হয় এবং পাবলিকের কাছে পুলিশের পক্ষ থেকে সাহায্য চাওয়া হয়েছিল। বলা হয়েছিল যে কেউ যদি এই হামলাকারীদের দেখে চিহ্নিত করতে পারেন তারা যাতে পুলিশকে সেটা জানান, সেই তথ্য দেন, বা কেউ থানাতে গিয়েও জানাতে পারেন। তো সেই তথ্য পাওয়ার পরে বৃহস্পতিবারই পুলিশ উনিশ জনকে গ্রেপ্তার করে। শুক্রবারে সেই সংখ্যাটা পঁচিশে গিয়ে দাঁড়িয়েছে। তো গ্রেপ্তার হওয়া যারা গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে থেকে শুক্রবার একজন ধৃত তিনি সৌমিক দাস, নাগের বাজারের বাসিন্দা। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে তিনি স্বতঃস্ফূর্তভাবেই হচ্ছে সেদিনকে হামলা চালিয়েছিলেন আবেগের বশবর্তী হয়ে, কারণ তিনি সেখানে ওই রাত দখলের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি, সেই মিছিলে তিনি গিয়েছিলেন এবং সেখান থেকেই যখন ব্যারিকেড ভাঙা হয় তিনি তার হাসপাতালের মধ্যে ঢুকে পড়েন এবং তিনি সেখানে আবেগের বশবর্তী হয়ে হচ্ছে অন্যদের ভাঙচুর করতে দেখে আবেগের বশবর্তী হয়ে তিনিও ভাঙচুর করেন। একটি ভিডিওতে সৌমিককে হচ্ছে রড নিয়ে জানলা দরজা ভাঙতে দেখা গিয়েছিল, তো পুলিশ তাকেও চিহ্নিত করে ছবি দেওয়া পোস্ট করেছিল। যাই হোক, তো সৌমিক বলেছিলেন যে তিনি নাগের বাজার থেকে তার পরিচিত এলাকা কুন্ডুবাগান, সেখানেও তার এক পরিচিত বিকিদা বলে তিনি ধরা পড়েছেন এবং সেদিন মিছিলে অনেককেই তিনি চিনে চিনতেন, যারা গিয়েছিলেন বা ভাঙচুর যারা করেছেন অনেককেই তিনি চিনতেন, কিন্তু তাদের ঠিকানা জানেন না, এই ধরনের তিনি দাবি করেছেন। তো সৌমিকের এই দাবির পরে হচ্ছে অনেকেই বলছেন যেটা যে পুলিশের যে কৌশল, তদন্তের যে কৌশল, সেটা বোধহয় suvendu adhikary বুঝতে পারেনি, কারণ এখনো কিন্তু সমাজ মাধ্যমে সেই ছবি দেওয়া আছে, আরো অনেকে হয়তো ধরা পড়বে এবং একজনকে ধরা পড়লে একজন ধরা পড়লে সেখান থেকে তার থেকে ইনফরমেশন নিয়ে আরেকজনকে পুলিশ ধরতে পারে, এরকমও কিছু সুযোগ থাকে। তা সৌমিক ধরা পড়ার পরে অনেকেই বলছেন যে শুভেন্দু যেসব দাবিগুলো করেছিলেন সেগুলো খাটছে না এবং যারা ধরা পড়েছে শুভেন্দুর কথা মতো তারা কোন একটি বিশেষ সম্প্রদায়ের যে লোকও নন, কারণ বেশিরভাগই হচ্ছে শুভেন্দু যাদেরকে চিহ্নিত, যাদেরকে কাঠগড়া তুলতে চেয়েছেন যে সম্প্রদায়কে, সে সম্প্রদায়ের নয়, দু একজন আছেন, কিন্তু বেশিরভাগই হচ্ছে তারা হিন্দু সম্প্রদায়ের মানুষ। তো যাই হোক, সেসব আমি যাচ্ছি না, কিন্তু শুভেন্দুর এই দাবিটা নস্যাৎ করে দিয়েছেন হচ্ছে এই গ্রেফতারির পরে এবং হচ্ছে সৌমিক দাস যিনি দাবি করেন যে না, কোনো প্ররোচনা ছিল না, তিনি আবেগের বশবর্তী হয়ে সেই মিছিল থেকে শুভেন্দুর কথা মতো সেই অরাজনৈতিক যে কর্মসূচি, সেই কর্মসূচি থেকেই ব্যারিকেড ভেঙে হাসপাতালের ভিতরে গিয়ে ভাঙচুর করেছে। তো মুখ্যমন্ত্রী যে শুক্রবার দিন বলেছেন যে এরকম বিজেপি এবং বামেরা সেটা করেছে, কারণ যেদিন সে বুধবার দিন যখন ব্যারিকেড ভাঙা হয় তখন যে ছবি দেখা গিয়েছিল সেই ছবিতে হচ্ছে দেখা গিয়েছে জাতীয় পতাকা হাতে এবং ডিওয়াইএফ এর ঝান্ডা হাতে ব্যারিকেড ভাঙার সময় লোকজনকে। তো মুখ্যমন্ত্রী শুক্রবার বলেছেন যে যারা এই হামলা ভাঙচুর করেছে, বামেরা পতাকা নিয়েছিল এবং বিজেপি জাতীয় পতাকা নিয়েছিল, নিয়ে মিলেমিশে একসঙ্গে ভাঙচুর করেছে, মুখ্যমন্ত্রী দাবি করেছেন। কারণ তৃণমূল প্রথম থেকে বা বৃহস্পতিবার দাবি করেছিল যে এই ভাঙচুরের ঘটনা হচ্ছে বাম বিজেপি যুক্ত। তখন বিভিন্ন মহল থেকে প্রশ্ন তোলা হয়েছিল যে কেন এইভাবে কাউকে অভিযুক্ত করা হচ্ছে, কিন্তু একের পর এক ঘটনা বা একের পর এক গ্রেপ্তারির পরে দেখা যাচ্ছে যে তৃণমূলের অভিযোগটা খুব ভুল নয় এবং শুভেন্দু যে দাবিটা করেছিল সেই দাবিটা কার্যত নস্যাৎ হয়ে গিয়েছে, কারণ সেই দাবি খাটছে না, কারণ শহরের বিভিন্ন এলাকা থেকেই হচ্ছে বিভিন্ন ভাবে হচ্ছে তারা সেই মিছিল ওখানে জমায়েত হয়েছিল এবং সেখান থেকেই হচ্ছে ভাঙচুরের ঘটনা ঘটে। পুলিশ এরকমও তথ্য পাচ্ছে যে মিছিল ওখানে যারা করতে গিয়েছিল বিভিন্ন গ্রুপে, ছোট ছোট গ্রুপে তারা ভাঙচুর করবে বলে প্ল্যান করেছিল এবং তারা বিভিন্ন ছোট ছোট গ্রুপে সেখানে গিয়ে জড়ো হয় এবং ব্যারিকেড ভাঙার পর তারা গিয়ে আসল কাজটা করবে, এরকম একটা হচ্ছে প্ল্যান ছিল, এরকমও খবর পাচ্ছে পুলিশ। এই জন্য ওই কর্মসূচি ডাক দিয়েছিল যেসব গ্রুপ, সেই সব গ্রুপের উপরও পুলিশ নজর রাখছে। কারণ পুলিশের ধারণা যে যেসব গ্রুপ থেকে এই জমায়েতে আসার জন্য আবেদন জানা হয়েছিল, সেরকম কোনো কোনো গ্রুপের এই এটাতে যোগসাজশ থাকতে পারে এবং তাদেরই হচ্ছে কেউ কেউ পাঁচ দশ জন করে গিয়ে ছোট ছোট গ্রুপে গিয়ে সেখানে ভিড়ের মধ্যে হাজির হয়েছিল, যারা মূলত টার্গেট করেছিল যে ব্যারিকেড ভাঙার পরেই হচ্ছে দুশো পাঁচশো লোক ব্যারিকেড ভাঙার পরেই হচ্ছে সেখানে গিয়ে হামলা করবে। তো শুক্রবার দিন পুলিশ কমিশনার তিনি সাংবাদিক বৈঠক করেছেন এবং সাংবাদিক বৈঠকে তিনি জানিয়েছেন যে অনেককেই পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি যারা আছে তাদেরও খোঁজ চলছে এবং পাবলিককে তিনি বলেছেন যে আপনাদের কাছে ইনফরমেশন থাকলে পুলিশকে জানাতে এবং ছবি দেখে যদি কেউ শনাক্ত করে করতে পারে পুলিশকে জানাতে এবং পুলিশ অ্যাকশন নেবে, কাউকেই ছাড়া হবে না। এবং হচ্ছে পুলিশ ভেরিফাই করে প্রমাণ নিয়ে হচ্ছে প্রত্যেককে গ্রেপ্তার করছে এবং শুধু শুধু প্রমাণের অপেক্ষায় রয়েছে এবং কোনো রাজনৈতিক রং না দেখেই গ্রেপ্তার হচ্ছে। সেদিনের ঘটনা প্রসঙ্গে পুলিশ কমিশনার vinit goyel এও বলেছেন যে সেদিনের যেটা হয়েছে, সেদিন রাতে যে ডাক দেওয়া হয়েছিল, রাত দখলের যে ডাকের কর্মসূচি দেওয়া হয়েছিল, সারা শহরে বিভিন্ন জায়গায় হাজারে হাজারে মানুষ আর পথে ছিলেন, সেই কারণে পুলিশকে অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে। আরজিকর হাসপাতালে পুলিশ অ্যারেঞ্জমেন্ট ছিল, কিন্তু যেহেতু এই কর্মসূচিতে কোনো নেতৃত্ব ছিল না, কারণ বিভিন্ন কর্মসূচি বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি হলে সেখানে নেতৃত্ব থাকে, তারা পুলিশকে একটা আগাম আভাস দেয় যে তাদের জমায়েতে পাঁচ হাজার লোক হবে কি দশ হাজার লোক হবে, পুলিশ সেই রকম একটা অ্যারেঞ্জমেন্ট করে। কিন্তু সেদিনকে কোনো নেতৃত্ব ছিল না। সেদিনকে ঘটনাটা হচ্ছে যারা মিছিলে বা ওখানে জমায়েত হয়েছিলেন তারা হচ্ছে আচমকাই সেই ব্যারিকেড ভেঙে গিয়ে হামলা করে এবং স্বতঃস্ফূর্তভাবে সেটা হয়েছে। এবং পুলিশ যারা ছিল তাদের ডিসি আক্রান্ত হওয়ার পর পুলিশ একটুখানি ছত্রভঙ্গ হয়ে যায়, কারণ পুলিশের আইডিয়া ছিল না, পুলিশ ভেবেছিল সেখানে শান্তিপূর্ণভাবেই সেই মিছিল বা জমায়েত হবে, যে রাত দখলের যে কর্মসূচি হয়েছিল সেখান থেকে মানুষ ভায়োলেন্ট হয়ে গিয়ে ওইভাবে ব্যারিকেড ভেঙে গিয়ে ভাঙচুর করবে, এটা পুলিশের ধারণার মধ্যে ছিল না, সেই কারণে এই ঘটনাটা ঘটেছে। প্লাস ডিসি নর্থ তিনি জখম হয়ে যাওয়াতে পুলিশ কর্মীরা সেখানে যারা ছিলেন তারা ছত্রভঙ্গ হয়ে যান। পরে অবশ্য কিছুক্ষণের মধ্যেই বড় পুলিশ বাহিনী গিয়ে সেখানে তারা বিষয়টাকে ম্যানেজ করেছে। তো এইরকম কথা vinit goyel বলেছেন। তখন অনেকে যেটা বলছেন যে suvendu adhikary যে দাবি বা সেই তৃণমূল গুন্ডা পাঠানোর দাবি, সে দাবি খাটলো না, কারণ শহরের বিভিন্ন জায়গা থেকে যারা যারা জমায়েত হয়েছিল সেই অরাজনৈতিক জমায়েত, সেখান থেকেই ব্যারিকেড ভেঙে ঢুকে হয়েছে, তার ছবিও রয়েছে। এদিন পুলিশ কমিশনার বৈঠকে সেই ছবিও দেখান শুরুতে, দুটি ভিডিও সেখানে দেখা হয় কিভাবে ওই জমায়েতের লোকরা, আরজি করে যারা জমায়েত হয়েছিল রাত দখলের জমায়েত, তারা কিভাবে ব্যারিকেড ভেঙে হাসপাতালে ঢোকে এবং তারপরে ভাঙচুর শুরু হয়। তো সেই সব খাটলো না suvendu adhikary সেই তত্ত্ব, অরাজনৈতিক জমায়েত, অরাজনৈতিক জমায়েতে লোক ঢুকিয়ে দেওয়া, কারণ এখন বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হচ্ছে এবং তারা স্বীকারোক্তিও দিচ্ছে যে তারা সেখানে গিয়েছিল এবং গিয়ে ভাঙচুর করছে, তাদের কোনো প্ররোচনা বা কিছু ছিল না এবং তাদেরকে তৃণমূলের নেতারা পাঠিয়েছে, সেও কেউ বলছে না। তো এখন জানি না উনি কিভাবে এরপরে মুখ লুকোবেন বা হয়তো করবেন না, কারণ তিনি তার একটা বোধহয় রোগে দাঁড়িয়ে গিয়েছে, কোনো কিছু হলেই হচ্ছে আহ মুখ্যমন্ত্রী এবং হচ্ছে তৃণমূল বা শাসক দলকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়া। আগামী দিনে আরো কোনো ঘটনা ঘটলে suvendu adhikary হয়তো একইভাবে তড়িঘড়ি এরকম টুইট করে দেবেন বা মিডিয়ার কাছে তিনি বিবৃতি দিয়ে দেবেন যে এই ঘটনা উনি করেছেন। কারণ শুভেন্দুর এগুলো রেডিমেড থাকে, কারণ তিনি তার তো প্রমাণের ব্যাপার থাকে না, তিনি এরকম বলে দেন। তো জানি না ভবিষ্যতে আবার বলে দেবেন কিনা, তা সেটার জন্যই আমরা চেয়ে থাকবো বা আগামী দিনে কি করবেন উনি, আবার আবার এরকম একটা আরজি করার মতো তিনি ল্যাজে গোবরে হবেন কিনা সেদিকে আমাদের নজর রাখতে হবে। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।